ইবাদত তিন প্রকার। একটা হলো দৈহিক ইবাদত, যেমন সলাত, এটা শুধু শারীরিক ইবাদত। আরেকটি হলো শারীরিক এবং আর্থিক দুটোর সমন্বয়, সেটি হলো হজ। এটা সশরীরে উপস্থিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সশরীরে উপস্থিত থাকা, এবং মানিস্তাতা ইলাইহি সাবিলা, সেই কাবা ঘর পর্যন্ত যাওয়ার আর্থিক সমর্থন থাকা। তাহলে একটা শুধু শারীরিক ইবাদত, যেখানে কোনো টাকা খরচ হয় না, যেটা হলো নামাজ, জিকির, এখানে কোনো টাকা খরচ হয় না। আরেকটা হলো শারীরিক এবং আর্থিক, এটা হলো হজ। আরেকটা হলো আর্থিক ইবাদত, সেটা হলো যাকাত, সাদাকা। তো এই হজ হলো শারীরিক এবং আর্থিক, এই দুটোর সমন্বয় হজ। আমরা বহু মানুষ আছি, মক্কা মদিনা সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই, মক্কা মদিনা সম্পর্কে কোনো ভালোবাসাই নেই, কলিজায় চায়ও না মক্কা মদিনা। প্রত্যেকটা মুসলমানের অন্তরে এই আকুতি এবং এই আকাঙ্ক্ষা থাকা যে আল্লাহ তুমি আমাকে বাইতুল্লাহ না দেখায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করা ছাড়া তুমি আমাকে দুনিয়া থেকে নিও না। প্রত্যেকটা মুসলমানের অন্তরে এই আকাঙ্ক্ষা থাকা যে আল্লাহ আমি একটু বাইতুল্লাহ যেতে চাই, তুমি আমাকে বাইতুল্লাহ না দেখায় তুমি আমাকে কবরমুখী করো না, তুমি আমাকে বাইতুল্লাহ না দেখায় তুমি আমাকে ডাক দিও না। প্রত্যেকটি মানুষের অন্তরে এই আকাঙ্ক্ষা থাকা দরকার, বাইতুল্লাহর প্রতি প্রেম, ভালোবাসা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব হয়। সুবহান, এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব হয়। একজন হাজিরা 35 দিন, 40 দিন, 42 দিন পর্যন্ত মক্কায় থাকে, মদিনায় থাকে। তাহলে যত ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, আল্লাহ রসুল বলছেন প্রতি ওয়াক্তের 1 লক্ষ ওয়াক্তের সওয়াব। আমরা আজকে তো টাকা সঞ্চয় করে রাখি, টাকা শুধু জমা করি, অথচ বাইতুল্লাহ সুবহানাল্লাহ, বাইতুল্লাহ যে সরাসরি চোখে দেখেনি তাকে বোঝানো যাবে না যে বাইতুল্লাহ কি জিনিস। যে সরাসরি চোখ দিয়ে দেখেনি বাইতুল্লাহকে, তাকে বোঝানো যাবে না যে বাইতুল্লাহ কি। যারা গিয়েছেন, যারা দেখেছেন তারাই বলতে পারবেন। ইমানের সাথে বাইতুল্লাহ দেখলেই গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। আর এমন কোন নিষ্ঠুর হৃদয় নেই বাইতুল্লাহকে চোখ দিয়ে দেখার সাথে সাথে চোখ দিয়ে পানি বের হয়ে যায় না। এমন কোন নিষ্ঠুর হৃদয় যার অন্তরে ঈমান আছে নেই। বাইতুল্লাহ এমন গুরুত্বপূর্ণ জিনিস, এজন্য আমাদের প্রত্যেকের অন্তরে একটা আকাঙ্ক্ষা থাকা যে আল্লাহ তুমি আমাদেরকে বাইতুল্লাহ না নিয়ে তুমি আমাদেরকে কবরে নিও না। আমিন বলেন, আমিনও বলেন না, তা নেবে কিভাবে আল্লাহ আপনাদের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, পাঁচটি খুঁটির উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। পাঁচটি খুঁটির উপরে ইসলাম দাঁড়িয়ে আছে, পাঁচটি স্তম্ভের উপর ইসলাম দাঁড়িয়ে আছে। একটা হলো কালিমার সাক্ষী দেওয়া, অর্থাৎ প্রথমটাই হলো ঈমান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর খুঁটি। দুই নম্বর হলো সালাত আদায় করা, ওয়াকিমুস সালাত, সালাত আদায় করা। তিন নম্বর হলো যাকাত প্রদান করা। চার নম্বর হলো রমজান মাসের রোজা রাখা। আর পঞ্চম হলো বাইতুল্লাহ জিয়ারত করা, হজ করা। এই পাঁচটি খুঁটির উপর ইসলাম দাঁড়িয়ে আছে। এর জন্য যারা দরিদ্র তারা তো কালিমা, নামাজ, রোজা। আর যারা ধনী, যাদেরকে আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, তাদের উপরে যাকাত এবং হজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যার উপরে হজ ফরজ হয়েছে, হজ ফরজ কার উপরে? ওয়ালিল্লাহি আলান মানিস্তাতা ইলাইহি সাবিলা। সাবিল মানে রাস্তা। যে ব্যক্তি আল্লাহর ঘরে যাওয়ার রাস্তার খরচ যোগাতে পারে তার উপরে হজ ফরজ। অর্থাৎ মক্কায় যাওয়ার মতো অর্থ যার আছে তার উপরেই হজ ফরজ। এই হজ যার উপরে ফরজ হলো, আর সে ব্যক্তি যদি হজ না করে, আল্লাহ রসুল বলছেন আমি জানি না সে ব্যক্তি ইহুদি হয়ে মারা যাবে না খ্রিস্টান হয়ে মারা যাবে, নাসারা হয়ে মারা যাবে। তার মানে এটা নিশ্চিত সে মুসলমান হয়ে মারা যাবে না। রসুলুল্লাহ মুসলমান হয়ে মারা যাবে কথা বলেননি। আল্লাহ রসুল বলছেন আমি জানি না সে ব্যক্তি ইহুদি হয়ে মারা যাবে না নাসারা হয়ে মারা যাবে। তার মানে নিশ্চিত সে ব্যক্তি মুসলমান হয়ে মারা যাবে না যার উপর হজ ফরজ, সে ব্যক্তি যদি হজ আদায় না করে। হজের গুরুত্ব নেই আমাদের কাছে। খুব কম সংখ্যক মানুষের উপর এখন হজ ফরজ না, খুব কম সংখ্যক মানুষের উপর। যারা পরিবারে 50,000 60,000 টাকা প্রতি মাসে খরচ করে, বাসা ভাড়া দেয়, দুইতলা তিনতলা বাড়ি, তাদের উপর হজ ফরজ হয় না কিভাবে? হজ ফরজ তো তাদের জন্য যারা পরিবারের খরচ যোগাবার পর আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়া আসার মতো অর্থ থাকে। আপনি অর্থ সঞ্চয় করছেন কার জন্য? কার ভবিষ্যতের জন্য? আপনি নিজের জন্য জাহান্নাম নিশ্চিত করলেন, আল্লাহর একটা ফরজ বিধান আপনি মানলেন না। বিরাট একটা বিধান, ফরজ বিধান, যেই পাঁচটি স্তম্ভের উপর ইসলাম দাঁড়িয়ে আছে তার মধ্যে একটা হলো হজ। সে হজই আপনি আদায় করলেন না। আপনার মনে কোনো আকাঙ্ক্ষাই নেই বাইতুল্লাহর, বাইতুল্লাহর কোনো ভালোবাসাই আপনার মধ্যে নেই। সাহাবীরা শুধু সময় পাইলেই বাইতুল্লাহর দিকে ছুটে যেতেন। সুতরাং এই হজ যাদের উপর ফরজ, আর এই ফরজ যারা আদায় করবে না, আল্লাহ রসুল বলছেন আমি জানি না সে ব্যক্তি ইহুদি হয়ে মারা যাবে না নাসারা হয়ে মারা যাবে।